Okay, let's go.
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অবশেষে আমার কোয়েল পাখির ডিম ফুটানোর ইনকিউবেটর মেশিন নিজের হাতে বানিয়ে ফেললাম। আমার ইনকিউবেটর মেশিন বানাতে কি কি পার্টস লাগছে আপনাদেরকে সবগুলো পার্টস দেখাবো। চলুন দেখা যাক আমার পার্টস কি কি পার্টস লাগছে। প্রথমত একটা আমার 3001 কন্ট্রোলার লাগছে, তারপরে একটি আর্দ্রতা মাপার বা তাপমাত্রা মাপার একটি STC 2 আর্দ্রতা মাপার মেশিন লাগছে, তারপরে আমার একটি এসি কুলিং ফ্যান লাগছে 5 ইঞ্চি, তারপরে লাগছে আপনার একটি লাইট লাগানোর ফুলটার, তারপরে একটি 2 পিন, তারপরে একটি লাগছে আপনার আমার টিয়ার থাক বানানোর জন্য একটি গ্লুগান, গ্লুগানের দুইটি স্টিক লাগছে। তারপরে দেখছেন আর একটা কস্টিপ লাগছে আমার ককশিটটা ভালোভাবে মুড়িয়ে পেঁচানোর জন্য। তারপরে দেখতে পাচ্ছেন ডিম রাখার জন্য তিনটি ট্রে, তিনটি ট্রের মধ্যে 297টি পিস ডিম দেওয়া যাবে আমার এই ইনকিউবেটরে। ইনকিউবেটরে ঢাকনার উপরে একটা গ্লাস লাগানোর জন্য একটি গ্লাস আনা হলো। কিভাবে গ্লাসটা লাগাবো আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে গ্লাসটা ঢাকনার উপরে থুয়ে এই কাটার দিয়ে ককশিটগুলা কেটে আমি থাক বানাবো ট্রেগুলা রাখার জন্য। একটি ট্রের মধ্যে আমার 92টি করে ডিম ধরবে। এভাবে আমার ইনকিউবেটরের ভিতরে তিনটি ট্রে রাখার সিস্টেম করব। তিনটি ট্রে রাখার সিস্টেম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। এখন দেখতে পাচ্ছেন একটি 3001 কন্ট্রোলার আমার ইনকিউবেটরের সামনের দিকে সেট করতেছি। ভালোভাবে কেটে এটাকে ভিতরে ঢুকিয়ে দেব, ফিটিং করব। দেখতে পাচ্ছেন আপনারা আর্দ্রতা ও তাপমাত্রা নাপার মিটারটাও আপনার ঢুকিয়ে ফেলবো। এতে দেখতে পাচ্ছেন 5 ইঞ্চি একটি কুলিং ফ্যান লাগিয়েছি, তারপরে একটি লাইট লাগাবো।
এই ফ্যানটি দিয়ে লাইটের আলোটা সারা ককশিটে ছড়িয়ে ছিটিয়ে দিবে। এই যে দেখতে পাচ্ছেন 3001 কন্ট্রোলারটি একেবারে বক্সের ভিতরে ফিটিং করে দিয়েছি, যাতে দেখতে অনেক সুন্দর লাগে। কেননা এটা আমার নিজের হাতে আমি নিজে বানাচ্ছি। আমার গ্লাসটা ঢাকনার উপরে ফিটিং করতেছি, কাটার দিয়ে কেটে ভালোভাবে ঢাকনাটা দেখতে যাতে সুন্দর লাগে এই জন্য একটা গ্লাস লাগাচ্ছি, যাতে ভিতরে কি হচ্ছে না হচ্ছে দেখার জন্য। ডিম ফুটানোর জন্য প্রস্তুত হয়ে গেছে। আমার ইনকিউবেটর মেশিনটি বানানো আপনাদের কেমন লাগছে তা একটু কষ্ট করে কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।